এই ছোট লোককে হাতের কাছে পাইলে আমি থাবড়েতে থাবড়েতে দাঁত ফেলে দিব, ওকে? আর যারা আমাকে অনেক অগণিত টেলিফোন করে অনুরোধ করে, দাদা আপনি কিছু বললেন না, এত ছাত্র মেরেছে, এই সেই করেছে, মারতে হলো কেন? আমার প্রশ্ন হলো মারতে হলো কেন? এই পরিস্থিতি কারা সৃষ্টি করেছে? তোমরা ওই পিছনের দরজায় ক্ষমতায় চাও? এর আগে দুই general, general Zia, general Ershad সেনা ভবনে থেকে ছড়ি ঘুরিয়ে ঘুরিয়ে টাউট রাজনীতিবিদদেরকে ক্ষমতার লোভ এবং টাকা ভরা সম্পদের লোভ দিয়ে কিনে নিয়েছিল। কারণ যারা রাজনীতি করে বাংলাদেশে তারা হলো গরিব, অশিক্ষিত, মূর্খ, বর্বর, ব্যাক বেঞ্চার। কোনো ফার্স্ট বয় এ পর্যন্ত কোনো মন্ত্রী এসে কোনো রাজনীতি করেছে? বাবু, তোমার জানা মতে কোনো ফার্স্ট বয় যারা ব্রিলিয়েন্ট স্টুডেন্ট বাংলাদেশে রাজনীতি করতে গেছে?